দিয়ে দিলাম পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে থাকছে কিভাবে মুরগিকে ভ্যাকসিন করলে ভ্যাকসিনের সর্বোচ্চ রেজাল্ট আপনারা পাবেন। তো দেখুন, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হলো গামবোরো ভ্যাকসিন, আর এই হাতেরটা এটা হলো পানি। তো এই যে দেখুন ভ্যাকসিনটা এটা রেখে দিলাম, আর এই যে দেখুন এটা হলো পানি। তো আমি 1000 পানি নিয়েছি। তো এটার মধ্যে কিছু পানি আমি ফেলে দেবো। ফেলে দিয়ে আমার যেহেতু 100 400 100 400 মুরগি, তো 400 মুরগির জন্য হালকা পরিমাণ পানি আমি নিয়ে নেব। তো দেখুন মুখটা খুলে নিলাম।
তো ভিউয়ার্স দেখুন অর্ধেক পানি ফেলে দিয়েছি। তো এখন আপনাদেরকে যে জিনিসটা বলবো এটাই কিন্তু আসলে ভ্যাকসিনের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। সেটা হলো এই পানিটা দেওয়ার সাথে সাথে এই ভ্যাকসিনের যে এই যে ইটা আছে ভিতরে ওষুধটা আছে এটা কিন্তু উপরের দিকে চলে আসবে। তো এটা যদি না আসে তাহলে বুঝতে পারবেন যে ভ্যাকসিনটা কোনো সমস্যা আছে, ফল্ট। তো এই যে দিয়ে দিলাম পানি, দেখুন ভ্যাকসিনটা কিন্তু একদম উপরের দিকে চলে আসছে, এই যে বোঝা যাচ্ছে আর কি, দেওয়ার সাথে সাথে গলে গেছে আর কি। তো হালকা ঝাঁকিয়ে নেবেন, বেশি নাড়াচাড়া করবেন না। তাহলে এরকমভাবে পানিটা বারবার 3-4 বার করলেই হবে। তো ভিউয়ার্স, তো আমার ভ্যাকসিনগুলো কিন্তু শেষ। এখন আমাদের ভ্যাকসিন কিন্তু এখন রেডি হয়ে গেল একদম।
তো পাত্রগুলোকে আমি সর্বপ্রথম এক সাইডে করে নিলাম। তারপরে দেখুন মুরগিগুলোকে এক জায়গায় আটকানোর জন্য সবগুলো এক সাইডে করে নিলাম। তো অবশ্যই শীতকালে একটা জিনিস খেয়াল রাখবেন যে এক সাইডে করতে যেয়ে কিন্তু মুরগি জামে পড়ে মারা যেতে পারে, এই জিনিসটা সবাই খেয়াল রেখে মুরগি। তো ভ্যাকসিনের শুরুতে যে কাজটা করবেন, ভ্যাকসিন দেওয়ার পর অবশ্যই মুরগি কিছুক্ষণ ধরে রাখবেন। এই যে দেখুন মুরগি ভ্যাকসিন কিন্তু খাচ্ছে, তো খাওয়ার পরে ছেড়ে দেবেন, কারণ না খাওয়ার পরে কিন্তু ঘাটটা ঝাঁকি দেয় আর কি। তো এই যে দেখুন ঝাঁকি দিল, ঝাঁকি দেওয়ার কিন্তু সমস্ত ভ্যাকসিন ফেলে দেয়। তো অবশ্যই মুরগিকে ধরে খাইয়ে দেওয়ার পরে ধীরে ধীরে করবেন, কিন্তু প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন যাতে ভালোভাবে খায় এটা একটু খেয়াল রাখবেন। যেহেতু ভ্যাকসিন খুব ফার্মের জন্য খুবই কার্যকরী একটা জিনিস। ভ্যাকসিনেশন যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু আপনার মুরগি, আপনার ব্যবসা কোনোটা ঠিক থাকবে না। তো অবশ্যই ভ্যাকসিনটা ভালোভাবে করার চেষ্টা করবেন।
কাগজটা একটু দেখা, এই যে এখন পড়ছে না, দেখা, দেখা, নিচে দেখা, নিচে দেখা, নিচে কর।
তো ভিউয়ার্স আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখুন মুরগি ঝাঁকি দিয়ে ভ্যাকসিনগুলো কীভাবে নিচে ফেলে দেয়। এর জন্য কিন্তু একটা সালা ব্যবহার করবেন, অবশ্য ব্যাপার হলে সবথেকে ভালো হয়, কারণ এই ভ্যাকসিনটা যদি আপনার ফ্লোরে ছড়িয়ে পড়ে পরবর্তীতে কিন্তু অনেক মারাত্মক ধরনের অসুখ হওয়ার সম্ভাবনা আছে।
তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর এরকম ভিডিও।
পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।